صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله.
আমিন।
صلوا عليه الصلاة والسلام عليك يا حبيب. صلوا عليه الصلاة والسلام عليك يا سيد يا رسول الله. زر حالنا
আমিন।
يا حبيب الله اسمع قولنا
আমিন।
إنني في بحر
আমিন।
خبيئة
আমিন। আল্লাহ।
একটা মহৎ উদ্দেশ্যে উদ্দেশ্যে আল্লাহ আমরা একত্রিত হয়েছি। আল্লাহ তোমার হাবিবের আশিকদেরকে নিয়ে একত্রিত হয়েছি মাওলা, ডাকে সাড়া দিয়েছি তোমার দরবারে লক্ষ কোটি মাওলা, তোমার দিশাহারা আল্লাহ উম্মতিদেরকে আল্লাহ যেন তোমার হাবিবের আশিক হিসেবে আমরা বাস্তবায়ন করতে পারি, তাদের অন্তর যেন ইশক নবী ভরে দিতে পারি, আমাদের অন্তর দিয়েও যেন সেই উদ্দেশ্যে আল্লাহ একটা প্রতিষ্ঠান করতে চাই মাওলা গো,
আমিন। আমিন।
তুমি আমাদের কাছে সাহায্য করো মাওলা।
আমিন।
বান্দার চিন্তা ধারণা যেখানে শেষ হয় তোমার মানুষের তুমি শুরু হবে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি গায়েবী সাহায্য করো আল্লাহ, হিংসাকারীদের হিংসা থেকে বিদ্বেষ থেকে আমাদেরকে হেফাজত করিও আল্লাহ।
আমিন। আমিন।
আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা বড় মারকাজ আমাদেরকে তুমি দান করে দাও।
আমিন।
উত্তরবঙ্গে বিশেষ করে মাওলা তোমার হাবিবের আশিকদের অন্তরে আল্লাহ কত আল্লাহ বেদনা রয়েছে মাওলা গো, তার অন্তর থেকে আল্লাহ তোমার হাবিবের ইশক ভাগাই দিতে চাই মাওলা, সে ইশক যেন আমরা জাগ্রত করতে পারি সেই তৌফিক দান করো মাওলা।
আমিন। আমিন। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার
ইয়া আল্লাহ প্রতিটা ঘরে ঘরে যেন তোমার হাবিবের আশিক, তোমার হাবিবের মুজাহিদ তৈরি হয় আল্লাহ সেই তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ এরকম একটা মার্কাজ আমাদেরকে দান করে দাও ইয়া আল্লাহ, যেখানে আমরা তোমার দ্বীনের খাদেমদেরকে আল্লাহ তৈরি করতে পারি, আল্লাহ তোমার হাবিবের আশিকদেরকে তৈরি করতে পারি, দ্বীনের মুজাহিদ মুনাজির হিসাবে আল্লাহ মুফতি মুহাদ্দিস হিসেবে তৈরি করতে পারি, সেরকম একটা প্রতিষ্ঠান করার তৌফিক দান করে দাও মাওলা,
আমিন। আল্লাহুম্মা আমিন। আমিন।
হুম।
সেরকম একটা ব্যবস্থা করে দাও মাওলা।
আমিন।
আল্লাহ তোমার নূর নবীর উসিলায় আমাদেরকে কবুল করে নাও মাওলা, আমাদের নিয়তের মধ্যে খুলুস পয়দা করে দাও মাওলা।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আল্লাহ শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত করো, এই প্রতিষ্ঠানটাকে রব্বুল আলামিন তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও।
আমিন। আল্লাহুম্মা আমিন ইয়া
দিন দুগুণে রাত চগুণে তরক্কি আতা করো, দান করো,
হুম।
আমিন।
দিনের দিন মাওলা আল্লাহ তুমি উন্নতি দান করো, হিংসাকারীদের হিংসা থেকে হেফাজত করো মাওলা, শরীরের শর থেকে হেফাজত করো আল্লাহ, হাসিদের হাসাদ থেকে হেফাজত করো, জালিমদের জুলুম থেকে হেফাজত করো ইয়া আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা আমিন। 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 আমিন।
তুমি আহলে সুন্নাত ওয়াল জামাতকে সর্বাদিক থেকে সাহায্য করো, গায়েবী সাহায্য করো ইয়া আল্লাহ।
আমিন।
বলা না বলা অনেক দোয়া রয়েছে, অনেক চাওয়া রয়েছে মাওলা, তুমি আলিমুম বিযাতিস সুদূর, আমাদের অন্তরের নেক দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন। আমিন।
তোমার হাবিবের উসিলায় আমাদের দোয়াগুলো কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার এই যুবক বান্দাদেরকে মাওলা করিম, আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ তুমি দ্বীনের খাদেম হিসেবে কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদের সকল পেরেশানি দূর করে দাও।
আমিন।
আল্লাহ তুমি আল্লাহ তোমার দ্বীনের কাজের জন্য তারা সাহায্যের জন্য হাত বাড়িয়েছে, আল্লাহ শ্রম দিতে চাচ্ছে, আল্লাহ মেধা দিতে চাচ্ছে, মাওলা তুমি তাদের সকল পেরেশানি দূর করে দাও, সকল নেক উদ্দেশ্যগুলো পূরণ করে দাও।
আমিন। আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সকল নেক উদ্দেশ্যগুলো পূরণ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মাওলা বিশেষ করে এই তোমার কোরআনের পাখিদেরকে তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ এই কোরআনের পাখিদেরকে তুমি কবুল করে নাও, এদেরকে দ্বীনের মুনাজির হিসেবে কবুল করে নাও, দ্বীনের মুস্তাহিদ হিসেবে কবুল করে নাও, দ্বীনের মুজাদ্দিদ হিসেবে কবুল করে নাও,
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
হুম।
দ্বীনের ইমাম হিসেবে কবুল করে নাও।
হুম।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।